তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টমেটোর আর চাল দিয়ে একদমই একটা ডিফারেন্ট আর একদমই আলাদা একটা recipe, যেটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু একবার দেখলে আপনারা বারবার বানাতে চাইবেন। আর এটা কিন্তু এতটাই খেতে সুস্বাদু যে আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি যে আপনারা একবার বানালে আবার আপনারা নিশ্চয়ই বানাতে চাইবেন। সবার প্রথমে একটা মিক্সিং বাউলের মধ্যে নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ বাসমতি চাল। এটা আমি বিরিয়ানি রাইসটা ব্যবহার করছি, আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন, কিন্তু বিরিয়ানি রাইসটা ব্যবহার করলে টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 গ্লাস পরিমাণ জল। জলটা দিয়ে এইরকমভাবে আমি এটা মিশিয়ে একটু ভালোভাবে ধুয়ে ফেলবো। ধুয়ে এর জলটাকে ভালোভাবে ঝরিয়ে দেবো, যাতে এটা খুবই শুকনো ঝরঝরে হয়ে যায়, কোনো রকম যাতে এক্সট্রা জলের মধ্যে না থাকে। দেখুন, খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে চালগুলোকে সবার প্রথমে খুব ভালোভাবে আমি এরকম করে ছড়িয়ে নেবো। আর তারপরে এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো টমেটোর পিউরি। তো টমেটো পিউরিটা করা আর আমি দেখালাম না। এখানে আমি দুটো বড় সাইজের টমেটোকে মিক্সিতে খুব ভালোভাবে পাতলা করে একদম ব্লেন্ড করে নিয়েছি। খুব মিহি ব্লেন্ড করতে হবে, এতে কিন্তু রেসিপিটা খুব ভালো হয়। এবার দিয়ে দিলাম এখানে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর এই সময় আপনারা চাইলে নুনটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে কিন্তু নুনটা পরে ব্যবহার করেছি, তাই আমি নুনটা আগে ব্যবহার করলাম না। খুব ভালোভাবে এবার এটাকে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে আজকে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। এইরকম নিত্য নতুন recipe দেখার জন্য আপনারা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবেন। এই কাপটা মেপে আমি জল নিয়েছি, আর এই কাপটা মেপে কিন্তু আমি চাল নিয়েছি। তো আমি এখানে 1.5 কাপ পরিমাণ চালের জন্যে 2 কাপ পরিমাণ জল ব্যবহার করলাম। যেহেতু টমেটোর পিউরিতে একটুখানি জল ঢালা আছে, টোটালি মিলিয়ে এটা আমি 3 কাপ পরিমাণ ব্যবহার করব। তো আপনারা মেজারিংটা একটু ভালোভাবে খেয়াল করলেই কিন্তু রেসিপিটাও খুব পারফেক্ট তৈরি হবে। 2 কাপ পরিমাণ জল আর টমেটো পিউরিটা 1 কাপ পরিমাণ ছিল, তাই টোটাল এখানে আমার 3 কাপ পরিমাণ কিন্তু হয়েই গেল। 2 কাপ চালের জন্য, 1.5 কাপ চালের জন্য 3 কাপ, ডবল আপনাদের জলটা ব্যবহার করতে হবে। তো এখানে ফোটাতে দিয়েছিলাম, দেখুন খুব ভালোভাবে 2 মিনিট ধরে চালটা আমার ফুটছে। ফুটে ফুটে দেখুন জলটা কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে। যখন দেখবেন এরকম হয়ে যাবে তখন এখানে আমাদেরকে কি করতে হবে, এবারে ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে এরকম রেখে দিতে হবে আরও 5 থেকে 10 মিনিট পর্যন্ত। চলুন তাহলে 10 মিনিট পর দেখিয়ে দিচ্ছি। 10 মিনিট পর একবার ঢাকনাটা খুলে দেখিয়ে দিই কতটা বেশি ঝরঝরে চালটা তৈরি হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। দেখুন এখানে কতটা সুন্দর ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এটাকে এবার ঢাকা দিয়ে এইভাবে আমি রেখে দিচ্ছি হালকা আঁচে। আর এবার আমি তৈরি করে নিচ্ছি আর একটা মশলা। সেটার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি 4 চামচ পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি দুটো দারুচিনির টুকরো আর 3টে এলাচের টুকরো। এবার দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা কাজু। কাজুটাকে একটু হালকা আমাদের ভাজা করে তুলে নিতে হবে।
এবার আমি কাজুটাকে হালকা করে ভাজা করে তুলে নিচ্ছি, আর কিছুটা কাজু আপনারা চাইলে এরকম নর্মালও রাখতে পারেন। তো কাজুটা ভাজা হয়ে গেছে, সবার প্রথমে কাজুটাকে সবটা আমি তুলে ফেললাম। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যদি আপনারা ভিডিওতে একটা লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আর তার সাথে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন। দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, এটাকে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে এটাকে গরম তেলের মধ্যে দিয়ে খুব হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এই পর্যাতেই এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের আলু। এখানে আমি টোটালি 8 পিস পরিমাণ আলু নিয়েছি। আপনারা আলুর পরিমাণটা বেশি কম করে নিতে পারেন। আলুটাকে এইভাবে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে 1 চামচ পরিমাণ নুন দিয়ে এটাকে খুব ভালোভাবে আমাদের একটু মিশিয়ে দিয়ে এইভাবে এটাকে আমাদের রেখে দিতে হবে ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 10 মিনিট পর্যন্ত, তাহলে আলুটা সুন্দরভাবে আমাদের সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আলুটা এবার আমাদের প্রায় 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, আর খুলে এর মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে, সেইগুলো আমি এবার আপনাদের দেখিয়ে দেবো। লো ফ্লেমে আলুটা রান্না করলে আলুটা খুব ভালোভাবে তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য আমি লো ফ্লেমে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, আর তার সাথে দিয়ে দেবো এখানে হচ্ছে খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা কালারও খুব সুন্দর আসে আর ঝালটাও কিন্তু খুবই চড়া থাকে, তাই আপনারা ঝাল অনুযায়ী অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবেন। বড় 2 চামচ পরিমাণ এখানে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, বা আপনারা যে কোনো মটন মশলা বা যে কোনো গরম মশলা ব্যবহার করতে পারেন। দিয়ে এইভাবে একটু আমাদের ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এটার মধ্যে যদি জল লাগে সামান্য আপনারা দিতে পারেন। যদি দেখেন মশলাটা পুরো পুরো আসছে তাহলেই জল দেবেন, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম, এটা আলুটা গলা পর্যন্ত প্রায় 10 মিনিট। ততক্ষণে কিন্তু এদিকে আমাদের ভাতটা একদম রেডি হয়ে গেছে, আপনাদের একবার আমি দেখে দিচ্ছি। তো এটা নাড়া দিলেই দেখবেন পুরো ঝরঝরে তৈরি হয়ে যায়। আরও বেশি এটাকে একটু ঝরঝরে করার জন্যে এবার আমি এর মধ্যে প্রথমে নুনটা দিয়ে দেবো, কেন কি প্রথমে আমি নুনটা দিইনি এর মধ্যে, তাই এখন আমি এর মধ্যে নুনটা ব্যবহার করছি। আপনাদের ভিডিওর প্রথমেই বলেছিলাম আপনারা যদি চান নুনটা কিন্তু প্রথমেও দিতে পারেন। নুনটা দিলে ভাতটা একটু বেশি গলে যায়, তাই আমি নুনটা পরে দিচ্ছি। আর এবার আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে 4 বড় চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে এর টেস্ট কিন্তু খুবই ভালো আসে, বা আপনারা ঘিটা নাও দিতে পারেন। ঘিটা দেওয়ার পরে আপনারা দেখবেন কিন্তু ভাতগুলো একদম একটা একটা আর আলাদা আলাদা সব কিন্তু হয়ে যাবে। তো ভাতটার মধ্যে এবার ঘিটা আর নুনটা ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটাকে এবার আমি সাইডে নামিয়ে রেখে দিচ্ছি গ্যাস থেকে। আর অপর দিকে আমাদের আলুটা কীরকম সেদ্ধ হলে সেটা চেক করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। একটা আলু এবার আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিই যে আলুটা গলেছে কি না। আলুটা যদি গলে যায় তাহলে আমরা নেক্সট প্রসেসে যাব। দেখুন আলুটা কিন্তু একদম গলে গেছে। এতক্ষণ ভিডিওটা তার সাথে থাকার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম রোস্টেড কাজু ভাজাগুলো। এবার আমি ভাজা কাজুটা দেওয়ার পরে যে ভাতগুলো ছিল এর ওপরে আপনাদের এইভাবে দিয়ে দিতে হবে, আর দিয়ে আপনাদের এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসটা কিন্তু একদমই লো ফ্লেমে রাখতে হবে। অল্প অল্প করে ভাতটা দিতে হবে আর সুন্দরভাবে আপনাদের মেশাতে যেতে হবে। তো চলুন এইভাবে আমি পুরোটা ভাত দিয়ে আমি ভালোভাবে কিন্তু এবার মিশিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরোটা ভাত দেওয়া হয়ে গেছে, সুন্দরভাবে এবার মিশিয়ে নেবো এখানে। আর ভালোভাবে মেশানো হয়ে গেলে কিন্তু এর মধ্যে এবার দিয়ে দিতে হবে আমাদের কিছুটা ধনিয়া পাতা কুচি। ওপর থেকে ধনিয়া পাতাটা না থাকলে কিন্তু আপনারা নাও দিতে পারেন। ধনিয়া পাতা কুচিটা দিয়ে এটা সুন্দরভাবে নাড়াচাড়া করে দিলে কিন্তু আমাদের টমেটো রাইসটা কিন্তু একদম রেডি। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এইরকম ধরনের ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এটাকে আপনারা গরম গরম সার্ভ করুন, একবার বানালে অবশ্যই দ্বিতীয়বার বানাবার আপনাদের চেষ্টা থাকবে, এটা আমি ফুল গ্যারান্টি দিতে পারি। তো বন্ধুরা ভালো।